আমরা কুত্তা তো তোর, তোরা শুয়োরের বাচ্চা, তোরা শুয়োরের বাচ্চা। মানে আমাদের এইসব কথা ভাষার মধ্যে ওই পুলিশের ভাষার জন্যে, এই প্রতিবাদ জন্যে অনুব্রত মণ্ডল ভালো আছে। ওই অনুব্রত মণ্ডলের ভাষাটা এই পুলিশদের বলার উচিত আছে কি ওর বউকে রেপ করবে, ওর মাকে রেপ করবে, ডিএ বাকি, আমাকে টেনে হিচড়ে মানে যা তা আমার শরীরকে করেছে। কালকে লোক দেখেছে কিন্তু কুণাল ঘোষ দেখতে পারিনি কি আমরা ব্যারিকেড পার করেছি, যে ব্যারিকেড পুলিশ বাধা দিয়েছে তাকে আমরা পার করেছি। ও ওদের বাড়ির মমতা ব্যানার্জি বাড়ির কোনো মেয়ে রেপ হয়নি, অভিষেক ব্যানার্জি বাড়ি কোনো মেয়ে রেপ হয়নি, তৃণমূল পার্টির কোনো মেয়ের রেপ হয়নি, ওই পুলিশ কমিশনার মনোজ বর্মার বাড়ির মেয়ে কোনো রেপ হয়নি। বুঝেছো কথাটা? এবার বলবো সত্যি কি মিথ্যা আমি বলছি? রেপ হয়েছে? রেপ হতো আর যদি ওই পুলিশরা লোপাট করতো, জায়গা বদলি করে দিত, তারপরে এই প্রশ্নটা আমার সাথে তুমি করতে। ওরা তো উইটনেস, ওরা ওরা তো সাক্ষী একটা, ওদেরকে মেরে ফেললে তো বিনীত গোয়েল বেঁচে যাবে, ওই দালাল পুলিশরা যা ডিএ বাকি আছে সব বেঁচে যাবে। ওরা সব আইনি আইন দিক দিয়ে করে, সব জিনিস ওদের আইন। ওরা যখন গালাগালি করে, আলিপুর থানায় টেবিল নিচে যখন পুলিশ ছিল সেটা সব আইন সিদ্ধ, আর আমাদের সব আইন নিষিদ্ধ। আর কেস হলে জেলে যাব, মমতা ব্যানার্জি বুক ঠান্ডা হবে। টিএমসি বিরুদ্ধে টিএমসি বিরুদ্ধে কংগ্রেস, সিপিএম, হিন্দু, মুসলমান সব ধর্ম ছেড়ে নবান্ন আর কালীঘাট আর অভিষেক ব্যানার্জির হরিশ মুখার্জি রোড ঘিরে রাখতে হবে। খালি ঢাক বাজালাম, ডান্স করলাম, সিপিএম এর এটার মধ্যে হবে না, সব ভুলে। কিন্তু এখানে তো বাঙালি, ইউপি, বিহার এই তো চলছে। যা বলবে, যা মিথ্যা কথা বলবে, মানুষকে ভয় দিয়ে শুনতে হবে। একটা চুল্লু জলে ডুবে মরে যাওয়ার উচিত। কেন মারা হলো ওকে? ওকে কেন মারা হলো তার জবাব আছে? কুণাল ঘোষ একটা বেহায়া মতন বলছে কি কস্তব ধাক্কা দিয়েছে। ছি, আমার নিজের মা বাবা হিসাবে নিয়ে আসবো, তাকে আমরা ধাক্কা দেব? কাউন্সিলর বলছে ভারতীয় জনতা পার্টি কর্মী নেতাদেরকে কুত্তা কুত্তা মেরে বাউনা করে দিব। এইসব ভাষা হচ্ছে এখানে। যদি हम लोग कुत्ता है तो वो सुअर का बच्चा है, सुअर का बच्चा है, वो अनवर खान सुअर का बच्चा है। यदि कार्यकर्ता हम लोग वो बोल रहा है कि कार्यकर्ता कुत्ता है और बौना कर देंगे तो यहाँ कमाता है और छपरा भेजता है, तो छपरा से लेके यहाँ तक का गिनती के गिना देंगे हम लोग। আর আনোয়ার হচ্ছে কাউন্সিলর, এরা দুজন মিলে কালকে প্রোগ্রামে কিভাবে ইট মারা যাবে, কিভাবে গুলি চালানো হবে, কিভাবে ডান্ডা মারা যাবে, কিভাবে রাকেশ সিংকে হ্যাকেল করে যাবে। আবে মায়ের দুধ খেয়ে থাকিস, আমি আসবো, তোর যা ইচ্ছা হবে সেটা করবি, তারপরে তোর জবাবটা আমি ঠিক সময় মতন দেব। মনে হচ্ছে ক্যালকাটা পোর্ট ট্রাস্ট ওদের বাবার, ওরা যাকে চাইবে সে বসবাস করবে, ওরা চাইবে চুরি হবে, ওরা চাইবে ওর ছেলে কল সেন্টারে কাজ করবে, ওরা চাইলে সব দুর্নীতির মধ্যে জড়িত থাকবে, ওরা চাইলে সব জিনিস করতে পারে।